সুপ্রিয় দর্শক শ্রোতা, পাল্টে গেল যুদ্ধ এবং নতুন করে শুরু হচ্ছে যুদ্ধ প্রস্তুতি। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর যেন বিস্তারিত। ইসরায়েলে উল্টো অভিবাসনের স্রোত, দখলকৃত ভূখণ্ড ছেড়ে ঝাঁকে ঝাঁকে পালাচ্ছে ইসরায়েল। আর জানিয়ে দিব, পাকিস্তানে আধা সামরিক বাহিনীর সদর দপ্তর আত্মঘাতী বোমা হামলা, নিহত 6। ভারত কি নিজের তৈরি ফাঁদে পড়ে গেছে? বুধবারের মধ্যেই গণভোটের গেজেট প্রকাশ, আসিফ নজরুলের ঘোষণা। মুসলিম ব্রাদারহুডকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করতে পদক্ষেপ নিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। আমাকে আঘাত করলে ভারতবর্ষ নাড়িয়ে দিব, ক্ষমতা হারাবে বিজেপি। পাকিস্তানে বোমা হামলায় শিশু সহ 10 জন নিহত দাবি আফগানিস্তানের। এবং সর্বশেষে জানিয়ে দিব, সোশ্যাল মিডিয়ার যুদ্ধে আমরা হেরে গেছি, ইসরায়েলি সেনাবাহিনীর সাবেক মুখপাত্রের ঘোষণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবেই, এই ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইসরায়েলে উল্টো অভিবাসনের স্রোত, দখলকৃত ভূখণ্ড ছাড়ছে কারা, যাচ্ছে কোথায়? দখলকৃত ভূমি থেকে বিপরীত অভিবাসন ঘটনাকে সাম্প্রতিক বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ জনসংখ্যাগত রাজনৈতিক পরিবর্তন হিসেবে বিবেচনা করা হয়। এটি এমন একটি ঘটনা যা একটি সীমিত অস্থায়ী প্রবণতা অতিক্রম করে এখনই ইসরায়েলের জন্য একটি কাঠামোগত সংকটে পরিণত হয়েছে। পার্সটুডে প্রতিবেদনে 2023 সাল থেকে জনসংখ্যা ক্রম প্রবণতা দেখাচ্ছে যে দখলকৃত ভূখণ্ড থেকে ইহুদি বাসিন্দাদের বেরিয়ে যাওয়া শুধু বাড়েনি এবং অভিবাসনের ধরন বদলে গেছে। সময়গুলো যেখানে অভিবাসন মূলত প্রান্তিক গোষ্ঠী বা অসন্তুষ্ট সংখ্যালঘুর মধ্যে সীমাবদ্ধ ছিল, সেখানে এখন বিশেষজ্ঞ কর্মী, পেশাজীবী, শিক্ষিত ব্যক্তি, প্রযুক্তি শিল্পের মধ্যবিত্ত শ্রেণীর ধর্মনিরপেক্ষ ইহুদি ইসরায়েলি অভিবাসীদের শীর্ষে রয়েছেন। এই পরিবর্তন ইসরায়েলের অর্থনৈতিক সামাজিক কাঠামোর জন্য গভীর পরিণতি বয়ে এনেছে, কারণ প্রতিটি বিশেষজ্ঞ ব্যক্তির প্রস্থান অনুমান অনুযায়ী বছরে এই অবৈধ রাষ্ট্রের জন্য প্রায় 2 লাখ মার্কিন ডলার অর্থনৈতিক ক্ষতি সৃষ্টি হচ্ছে। সীমান্তবর্তী অঞ্চল থেকে প্রায় 20,000-এর বেশি মানুষ বাধ্যতামূলক স্থানান্তর প্রস্থানের আবেদন বৃদ্ধি সবই ইসরায়েল প্রতিরক্ষা সক্ষমতার উপর জনগণের আস্থা কমার লক্ষণ।
পাকিস্তানের আধাসামরিক বাহিনীর সদর দপ্তর আত্মঘাতী বোমা হামলা, নিহত 6। পাকিস্তানে খাইবার পাখতুনখোয়া প্রদেশের রাজধানী পেশোয়ারে ফেডারেল কনস্টেবল এসপি সদর দপ্তরে আত্মঘাতী হামলায় অন্তত 6 জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে 3 জন আত্মঘাতী হামলাকারী, 3 জন নিরাপত্তা সদস্য বলে স্থায়ী গণমাধ্যমের প্রতিবেদনে জানানো হয়েছে। এই খবর দিয়েছে অনলাইন আল জাজিরা। স্থানীয় দৈনিক ডন জানায়, সোমবার সকালে 3 জন আত্মঘাতী হামলাকারী সদর দপ্তর লক্ষ্য করে হামলা চালায়। এদের একজন গেজেট সামনে এসে বিস্ফোরক ঘটায়, বাকি দুজন ভেতরে ঢোকার চেষ্টা করলে এফসি সদস্যরা গুলি চালিয়ে তাদের হত্যা করেছে। বিস্ফোরণে গেটের কাছে অবস্থানরত 3 এফসি সদস্য নিহত হন। ঘনবসতিপূর্ণ এলাকায় অবস্থিত সদর দপ্তরে চারপাশে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এক নিরাপত্তা কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে জানান, সন্দেহ করা হচ্ছে ভেতরে আরো হামলাকারী থাকতে পারে, তাই সতর্কতার সঙ্গে অভিযান চালানো হচ্ছে। ডন জানিয়েছে, হামলায় অন্তত 6 জন বেসামরিক নাগরিক আহত হয়েছেন এবং তাদের পেশোয়ারের লেডি রিডিং হাসপাতাল ভর্তি করা হয়েছে। হাসপাতালের মুখপাত্র বলেন, আহতদের অবস্থা স্থিতিশীল। এখনো কোনো গোষ্ঠী হামলা দায় স্বীকার করেনি, তবে ধারণা করা হচ্ছে সঙ্গে তেহরিকে তালেবান পাকিস্তান টিটিপি এর সঙ্গে জড়িত থাকতে পারে, কেননা অতীতে সশস্ত্র সংগঠনের এমন হামলার রেকর্ড হয়েছে। সাম্প্রতিক মাসগুলোতে পাকিস্তান জঙ্গি হামলা বেড়ে যায়। ইসলামাবাদ আফগান তালিবান সরকারের মধ্যকার উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। সূত্র পার্স টুডে। ভারত কি নিজের তৈরি ফাঁদে পড়েছে? এত বড় হামলা, এত বড় সন্ত্রাসীর ঘটনা, তাও আবার খোদ রাজধানীতে, অথচ এখনো পাকিস্তানের দিকে আঙ্গুল তুলল না ভারত, বলল না এটা সীমান্তে পরে চক্রান্ত। শেষ এর কোথায়? এর উত্তর খোঁজার পাশাপাশি আসছে এ সত্য নিজের দীপ্ত ঘোষণা কার্যকরার দিকে ভারত এগোতে পারছে না। রাজধানী দিল্লি ভবন গাড়ি বিস্ফোরণকে আনুষ্ঠানিকভাবে সন্ত্রাসীবাদী দেশ বিরোধী শক্তির কাজ বলা হলেও তার উৎস হিসেবে সরকার পাকিস্তানের নাম উচ্চারণ করতে পারছে না পশ্চিম প্রান্তের প্রতিবেশীকে কাঠগড়ায় তুলতে। এর চেয়ে বড় কথা, ঘটনাস্থলে অ্যাক্ট অফ ওয়ার এবং ভারতের বিরুদ্ধে যুদ্ধ হিসেবে তারা জাহির করতে পারছে না। এতটাই সাবধানী হয়ে উঠেছে বিজেপি প্রশাসিত ভারত। অবশ্য ট্রাম্পের দাবি বারবার অস্বীকার করা ভারত যুদ্ধ বন্ধে বাধ্য হলেও ঘোষণা করেছিল তাদের নতুন রণনীতি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দীপ্ত কণ্ঠে জানিয়েছিলেন, অপারেশন সিন্দুর বন্ধ করা হয়নি, তা শুধু স্থগিত রাখা হয়েছে। ভবিষ্যতে যে কোনো সন্ত্রাসবাদী হামলাকে ভারত তার বিরুদ্ধে যুদ্ধ বা অ্যাক্ট ওয়ার হিসেবে দেখে। গতকাল বুধবার কেন্দ্রীয় মোদী সরকার মন্ত্রিসভা বৈঠকে দিল্লি বিস্ফোরক সন্ত্রাসবাদী ও দেশ বিরোধী কাজ হিসেবে চিহ্নিত করা হয়, কিন্তু সেটি সীমান্ত পারের সন্ত্রাস কিনা সে ব্যাপার নিয়ে কিছু বলা হয়নি। সন্দেহে জৈশ মোহাম্মদের দিকেও সরকারিভাবে তা কবুল করা হচ্ছে।
বুধবারের মধ্যে গণভোটের গেজেট আসিফ নজরুল। আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছে, আসন্ন জাতীয় নির্বাচনে ভোটের দিন একই দিনে গণভোট অনুষ্ঠিত হবে। গণভোট অধ্যাদেশ 2025 অনুযায়ী আসন্ন গণভোট ভোটাররা পোস্টাল ব্যালটের মাধ্যমে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। ভোটারদের সুবিধার্থে গণভোটের ব্যালট হবে ভিন্ন রঙের। আজ বা আগামীকালের মধ্যে অধ্যাদেশে গেজেট প্রকাশ করা হবে। মঙ্গলবার বিকালে রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। এর আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে গণভোট অধ্যাদেশ 2025 চূড়ান্ত অনুমোদন পায়। আইন উপদেষ্টা জানান, নির্বাচনের দিনই ভোটাররা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারবেন। এটি বিশেষ পেশা বা কারণে ভোট কেন্দ্রে যেতে না পারা নাগরিকদের সাংবিধানিক অধিকার প্রয়োগের সুযোগ দেবে। সরকার 3 মাস ধরে গণভোট নিয়ে ব্যাপক প্রচার চালাবে। নির্বাচনী প্রচারে ইসি, সাংস্কৃতিক মন্ত্রণালয়, তথ্য মন্ত্রণালয় এবং প্রধান উপদেষ্টার প্রেসিং অংশ নেবে। প্রচারে লক্ষ লক্ষ ভোটারদের গণভোটের প্রক্রিয়া, গুরুত্ব, পোস্টাল ব্যালট ব্যবহারের পদ্ধতি সম্পর্কে সচেতন করা। এদিকে আইন উপদেষ্টা জানান, জুলাই সনদের আলোকে গণভোটের ব্যালট উপস্থাপন প্রশ্ন হবে, আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন অধ্যাদেশ 2025 এবং জুলাই জাতীয় সংসদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলোর প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করেছেন? এর হা না উত্তর দিতে হবে। প্রশ্নগুলো হবে, নির্বাচনকালীন সময় তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন, অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়া আলোকে গঠন করা হবে। আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দখলগুলো প্রাপ্ত ভোটের অনুমান 100 জন সদস্য বিশিষ্ট একটি উচ্চ কক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চ কক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে। সূত্র পার্স টুডে। মুসলিম ব্রাদারহুডকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করতে পদক্ষেপ নিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার মুসলিম ব্রাদারহুডের নির্দিষ্ট কিছু শাখাকে বিদেশি সন্ত্রাসী সংগঠন এবং বিশেষভাবে মনোনীত বৈশ্বিক সন্ত্রাসী হিসেবে ঘোষণা প্রক্রিয়া শুরু করেছেন। এই পদক্ষেপের মাধ্যমে এই গোষ্ঠীর উপর অর্থনৈতিক ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করা হবে। এই পদক্ষেপের ফলে আরব বিশ্বের সবচেয়ে পুরনো এবং প্রভাবশালী আন্দোলনের একটি বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এক প্রতিবেদনে খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। হোয়াইট হাউসের প্রকাশিত তথ্য অনুযায়ী ট্রাম্প একটি নির্বাহী আদেশ পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং অর্থমন্ত্রী স্কট বেসেন্টকে নির্দেশ দিয়েছেন। লেবানন, মিশর এবং জর্ডানের মতো দেশ মুসলিম ব্রাদারহুডের শাখাগুলোকে সন্ত্রাসী হিসেবে ঘোষণা উপযোগিতা যাচাই করে প্রতিবেদন দিয়েছেন। প্রতিবেদন জমা দেওয়ার 45 দিনের মধ্যে সম্ভব যে কোনো সংস্থা বা শাখাকে সন্ত্রাসী হিসেবে তালিকাভুক্ত করার প্রক্রিয়া এগিয়ে নিতে বলা হয়েছে। হোয়াইট হাউস এক বিবৃতিতে বলেছে, প্রেসিডেন্ট ট্রাম্প মুসলিম ব্রাদারহুডের আন্তর্জাতিক নেটওয়ার্কের মুখোমুখি হচ্ছেন এবং মধ্যপ্রাচ্যে মার্কিন স্বার্থ মিত্রদের বিরুদ্ধে সন্ত্রাসবাদ অস্থিতিশীলতা সৃষ্টির প্রচারণায় ইন্ধন যোগায়।
আমাকে আঘাত করলে ভারতবর্ষ নাড়িয়ে দেব, ক্ষমতা হারাবে বিজেপি, মতোয়ানে মমতার হুঁশিয়ারি। ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মাতোয়া গড় ঠাকুর নগরে এক জনসভায় তৃণমূল সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমাকে আঘাত করলে ভারতবর্ষ নড়িয়ে দেবে। এসআই এর প্রতিবাদে পদযাত্রা শেষে জনসভায় হুঁশিয়ারি দিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রীর প্রতিদ্বন্দ্বিতা করে বলেন, 2029 সাল হবে বড় ভয়ঙ্কর, বিজেপি ক্ষমতা হারাবে। তিনি এই আইআর এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আশ্বাস দিয়ে বলেছেন, কেউ আত্মহননের পথ বেছে নেবেন না। মমতা হুঁশিয়ারি, বাংলাদেশিদের মতো কথা বলছি, ক্ষমতা থাকলে গ্রেপ্তার করুক, আমার বাংলা ভালো থাকলে দেশ ভালো থাকবে, আর আঘাত করলে প্রত্যাঘাত সহ্য করতে হবে। মুখ্যমন্ত্রী বলেছেন, আমরা ধর্ম বর্ণ ধর্ম ধর্ম করি না, আমাকে যে খাবার দেয় সেও একজন তফসিলি মেয়ে, আমাকে খেতে দেয়, একসঙ্গে ঘুমায়, রান্নাটাও সেই করে। পাকিস্তানে বোমা হামলায় শিশু সহ 10 জন নিহতের দাবি আফগানিস্তানের। আফগানিস্তান তালেবান সরকার দাবি করেছে, খোস্ত প্রদেশের ঘুরমুজ জেলায় পাকিস্তানে বোমা হামলা চালিয়েছে। এতে অন্তত 9 জন শিশু এক নারী নিহত হয়েছে। সোমবার মধ্যরাতে এই হামলা হয়। তালেবান সরকারের মুখপাত্র জহিরুল্লাহ মুজাহিদ মঙ্গলবার এক্সে দেওয়া পোস্টে এমন দাবি করেছেন। তিনি লিখেছেন, পাকিস্তান সেনাবাহিনী ওলিয়াত খান নামে এক বেসামরিক নাগরিকদের বাড়ি লক্ষ্য করে এই হামলা চালিয়েছে। নিহত শিশুদের মধ্যে 5 জন ছেলে, 4 জন কন্যা। কোনারে উত্তরাঞ্চল পতাকা পাকতিকা প্রদেশের পূর্বাঞ্চলে পৃথক বিমান হামলার ঘটনা ঘটেছে। হামলার বিষয়ে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানায়নি পাকিস্তান। সম্প্রতি সীমান্তের সংঘাতের পর দুই দেশের মধ্যে যুদ্ধ বেশ ভঙ্গুর অবস্থা রয়েছে। আলোচনায় অচল অবস্থার জন্য উভয় দেশ পরস্পরের দোষারোপ করেছে। এমন সময় তালেবান সরকারের তোলা অভিযোগটি নতুন করে সংঘাত উস্কে দিতে পারে। সোমবার পাকিস্তান পেশোয়ারের আধা সামরিক বাহিনী ফেডারেল কনসুলেট সদর দপ্তরকে লক্ষ্য করে আত্মঘাতী হামলা হয়। পরদিনই আফগানিস্তানের হামলার অভিযোগ ওঠে। পেশোয়ারের হামলার দায় স্বীকার করেছে পাকিস্তান তালেবান টিটিপি, ভিন্ন মতাবলম্বী গোষ্ঠী জামাতুল আহরার। এদিকে রাষ্ট্রীয় গণমাধ্যম পিটিভির প্রতিবেদন বলা হয়েছে, পেশোয়ারে হামলাকারী আফগান নাগরিক ছিল আর বিদেশি সমর্থিত ফিতনা আল খারিজের উপর দোষ চাপিয়েছেন প্রেসিডেন্ট আসিফ জারদারি। সাধারণ ফিতনা আল খাজারির মোকাবেলায় আফগানিস্তান ঘাঁটি গড়া তেহরিক তালেবান পাকিস্তান টিটিপি বোঝায় ইসলামাবাদ। সূত্র পার্স টুডে। সোশ্যাল মিডিয়ার যুদ্ধে আমরা হেরে গেছি, ইসরায়েল সেনাবাহিনীর সাবেক মুখপাত্র। পার্স টুডে ইসরায়েল সেনাবাহিনী বহিষ্কৃত মুখপাত্র এক বিবৃতিতে মিডিয়ার যুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের পরাজয়ের কথা স্বীকার করেছেন। মিডল ইস্টে মনিটর উদ্ধৃতি দিয়ে পার্স টুডে আরো জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী বহিষ্কৃত মুখপাত্র ড্যানিয়েল হাগারি ওয়াশিংটন ডিসিতে ইহুদিবাদী ফেডারেল অফ নর্থ আমেরিকার বার্ষিক জনসভায় বলেছেন, ইসরায়েল সোশ্যাল মিডিয়ার যুদ্ধে হেরে গেছে এবং এই অঞ্চলে মিডিয়া যুদ্ধের জন্য একটি নতুন এবং শক্তিশালী ব্যবস্থা তৈরি করতে হবে। হাগারি পরামর্শ দিয়েছেন, ইসরায়েলি সেনাবাহিনী ৮,২০০তম ইউনিটের সক্ষমতা কাঠামো নতুন এই ব্যবস্থা তৈরির জন্য একটি মডেল হিসেবে ব্যবহার করা উচিত। তিনি বলেছেন, এই যুদ্ধে ইসরায়েলের দীর্ঘ লেখার পরিবর্তে ছবি, ভিডিও পরিসংখ্যানের উপর মনোনিবেশ করা উচিত। তিনি আরো একটি ইউনিট স্থাপনের পরামর্শ দিয়েছেন যা অনলাইন প্ল্যাটফর্মে বিষয়বস্তু পদক্ষেপ করবে এবং বিভিন্ন ভাষায় সরকার মিডিয়া সাথে দ্রুত সাড়া দেবে। ইসরায়েলি সেনাবাহিনীর সাবেক মুখপাত্র জাল অ্যাকাউন্ট সংকীর্ণ বোর্ড এবং তরুণদের মধ্য থেকে নির্বাচিত বেসামরিক ব্লুমবার্গের ব্যবহারে উপযোগী একটি পদ্ধতিগত নেটওয়ার্ক তৈরির আহ্বান জানিয়েছে। সূত্র পার্স টুডে এনএম।